আমার বাজান খুব খেয়াল করেন, কোরআন হাদিস এত সস্তা জিনিস না। এই কোরআন হাদিস অটল থাকবে, কিছু সস্তা লোকে সস্তা করেছে, কথা কোন ঠিক কিনা? কোরআনও বোঝে না, হাদিসও বোঝে না, ইজমাও বোঝে না, কিয়াসও বোঝে না, উসুলও বোঝে না, মান্তিক নাই, হেকমত নাই, নু নাই, সদ্য এলেম নাই। কিছু আলমের কারণে আমরা দূষিত। কথা কয় না রে? কাউমি বলেন, কিছু সুন্নি নামদারি বলেন, নামদারি, লেকিন মাদ্রাসার ফিসি কিনা গেছে কিনা সন্দেহ আছে। যদি যাইতো আমাদের নাম বেছে, কিছু রেজবিয়ার নাম বেছে, 40 বার ফিরের নাম লইলে নামাজ রোজা লাগে না। এটা কি হুজুর না মুজুর? বলে হুজুর বলে। আর কথা বুঝেন আমার, আপনি কি বাসতুলি আছেন? মাহফিলে নাই মনে হয়। কি 40 বার ফিরের নাম লইলে নামাজ রোজা লাগবে না, এরকম এটা কি হুজুর না মুজুর? এটা তরিকত নাই, হাকিকত নাই, মারফত নাই, কিছুই নাই। এই জন্যে লেখাপড়া নাই, যার কারণে কথা মুখ দিয়ে আসে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইজান রেখে আমি আর এগোতে চাচ্ছি না। বাজান অনেক দেখা হবে, যেহেতু শুরু হইতেছে মাহফিল, কথা কোন ঠিক কিনা? আমরা মনে করেন যে ওই দল আসলে আমরা ভয় করব না, না বারোয়ানো ভয় করতাম না, যেহেতু এলেম আছে, কোরআন আছে। আল্লাহ কয় তাতহিরাকুম তাতহীরা। গাউস বলেন, ওলি বলেন, দরবেশ বলেন, মাওলানা বলেন, সাহাবি বলেন, আনসার বলেন, মুহাজির বলেন, খুব খেয়াল করে একটু বুঝতে পারবেন বাজান, পবিত্র জিনিসটা কি? পবিত্র ছাড়া নামাজ হবে না, পবিত্র ছাড়া রোজা হবে না, পবিত্র ছাড়া যাকাত হবে না, পবিত্র ছাড়া বিয়া হইতো না, পবিত্র ছাড়া ফুলা মাইয়া হইতো না। পবিত্রভাবে যায় না কইসার কিছু মানুষ এই জন্য হুজুর আমার ফোলা তো কথা শোনে না। তো আমি কইছি আপনি সেই বেলায় দোয়া করছেন নি? হুজুর দোয়া কি তাও তো জানি না। ফোলা দোয়া জানে না, মিলন করে বসছে। এখন ফোলা বাপের কথা শোনে না, মায়ের জিয়ের কথা শোনে না, কেমনে শুনবো? পবিত্র নাই। বাজান মনে করেন যে এটা বড় অপবিত্র না। পবিত্র অবস্থায় মিলন মাখা করলে ফুলাফান অলি হইয়া যায়। আসেন খেয়াল করেন, পবিত্র ছাড়া হজ হবে না, পবিত্র ছাড়া যাকাত হবে না, পবিত্র ছাড়া ব্যবসা হবে না, পবিত্র ছাড়া যে কোনো বরকত হইত না। আপনি হার্ডওয়ারের দোকান দিছেন, আপনি তেল মরিচ সাবান বেচতেছেন, পবিত্র অবস্থায় যদি ব্যবসা না করেন ব্যবসা হইত না। আসলে বোঝা যায় পবিত্র যার আছে তার সব কিছু আছে। তাহলে বুঝতে চাই আমার আল্লাহ পবিত্র হলো পাঁচজন। কয়জন? কয়জন? এই পাঁচজন রে যারা ডিঙ্গাইল, শুধু নবী মারল, চারজন মারল না, তাহলে তারা ইমানদার হতে পারল না। আমার নবী কয়, আলী মিন্নি ওয়া আনা মিন আলী, ফাতেমা মিন্নি ওয়া আনা মিন ফাতেমা। আমি আলী হইতে আলী আমার হইতে, ফাতেমা হইতে আমি ফাতেমা হইতে, হাসাইন আমার হইতে আমি হাসাইন হইতে, হুসাইন আমার হইতে আমি হুসাইন হইতে। মনবাই পাকেতে পঞ্চাতন, নিরাকার নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বহু যায়। ওরে শরীয়তে সঠিক না, তরিকতে নাই মুকাম, হাকিকত বুঝিলে মারফত পাওয়া যায়। রে মন পাগলা মনুরা, অতি ডুব দিলি না পাক দরিয়ায়, অতি ডুব দিলি না সুবকালি না আশকের দরিয়ায়। রে মন পাগলা মনুরা, অতি ডুব দিলি না পাক দরিয়ায়। তোমার ফাতেমা আর কি নাম পুতুল মাগো, একদম তোমার ফাতেমা আর কি নাম পুতুল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল গো, তুমি আওলাদে রাসূল। আল্লাহু আকবার। খুব গভীর খেয়াল করেন, পবিত্র নিয়ে আলোচনা করতেছি। ওই মাওলা আলীর বিষয়ে একটু টাচ দিয়েছি। উনি সবসময় চোখটা বন্ধ থাকতো। সুবহানাল্লাহ। সব সময় চক্ষুটা বন্ধ রাখতেন কেন? কারণ কি? এটার ব্যর্থ কেউ জানে না। বাজানো এই জন্য আমার আল্লাহ কয়, আমি খুদ খুদা এই জগৎটারে জ্বালাইয়া দিতে একটা সেকেন্ডও লাগবে না। এই খুদ খুদার সামান্য কিছু জালালিয়াত, সামান্য কিছু তাজাল্লি আমি আলীরে দান করছি। ওটা আজকের আগুন। ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি শাসন কার্য করেছিলেন বটে, ওনার পাশে আম্মা জান অর্থাৎ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সমন্বয় সবাই ছিল। মাওলা আলী মসজিদে গেল। মসজিদে যাওয়ার পরে উনি ফজর নামাজের জামাত করলেন। জামাত করিয়া উনি সকল সেজদা দিয়া কয় সুবহান রাব্বিয়াল আলা। আর একটা হিন্দু নয়, একটা মুসলমান আসিয়া মাওলা আলীর গর্দন দিয়া জবাই করে দিছে। আলী একটা ডাক দিয়া কয়, আল্লাহ তোমার বান্দারা কেউ রেহাই পাইবে না। আল্লাহ জানিয়া কয়, কারণ কি? আমি তো কাউকে খুন করতে যাই নাই, আমি কারো লাইল খেলতে যাই না, আমি ফজরের আজান শোনা মাত্র আমি গেলাম মসজিদে। এই মসজিদ তো দুনিয়ার বাড়ি কারো ঘর নয়, সুবহানাল্লাহ, কারো বাড়ির ঘর নয়। আমি মসজিদে গেলাম, মসজিদে যাইয়া তোমার প্রেমে পড়িয়া যখন সিজদা দিলাম, আমার হিন্দু বান্দা মারে না, আমার তোমার খাঁটি মুসলমান একজন বান্দা আমার জবাই করে দিছে। আমি মনে করি আমার জবাই করে না খোদা, তোমার নামাজকে জবাই করে দিছে। কথা কোন ঠিক কিনা? এখন আসেন, মাওলা আলী ডাক দেখো, খোদা গো এখন কি হবে? আমার আল্লাহ ফয়সালা নিলেন। আমার আল্লাহ কয়, আমার তুমি সেজদা দিতে যাইয়া তোমার গলাটা আলাদা হয়ে গেছে, আমি এটার হিসাব কিয়ামতের ময়দানে নিব। আমার আল্লাহ কয়, ও আলী তুমি চিন্তা করিও না, তোমার বিচার হবে। আমার নামাজের মধ্যে যারা ব্যাঘাত ঘটাইছে ওই সমস্ত নামাজি যত আগাছা গোড়া আছে কিয়ামত পর্যন্ত আসবে, প্রত্যেকের নামাজগুলা আমি আলুর ভর্তা করিয়া গোল বানাইয়া হাবিয়া দুজকের মধ্যে ডাইলা দিবা। وأما من خفت موازينه فأمه هاوية। কথা বুঝেননি আমার? ওই সমস্ত নামাজি, এই জন্য আমার আল্লাহ কয় খাঁটি মমিন হও, খাঁটি নামাজির কথা তো বলে নাই। অনেক নামাজি আছে বাঁশতলী বাজারে, আছে না নাই? অনেক নামাজি আছে খুশবাল বাজারে, অনেক নামাজি আছে নামাজ পড়ে সুদের টাকা লাগায়, নামাজ পড়ে ফরের হক নষ্ট করে, নামাজ পড়ে মানুষের প্রতি সহানুভূতি নাই। বাজান, আমি পবিত্রতার আলোচনা করতেছি, কষ্ট নিয়েন না। এই চুমুক গুছাইয়া আপনাদের প্রেমে পড়ি আমি বিদায় নিব, সাময়িক বিদায়। যদি দেখা হয় কোনো এক সময় হয়তো মাহফিলে দেখা হবে। এই কথাগুলা নোট করে রাখেন, কাজে লাগবে। নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে মিথ্যা কথা বলে, আছে না নাই? এখন আমি বলতে চাই, আমি জানতে চাই, ওই নামাজে কি কাজ হইবনি? আরো জোর কন। যতই ঠেলা ঠেলো রে, ওই ঠেলাটা জায়গা পর্যন্ত ফুসবে না, কারণ তুমি তো নিজেই ঠেলার মতন হও নাই। আমার আল্লাহ কয় আগে মমিন হও। লাইসাল বিররা তুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। নাই নাই, নামাজে সওয়াব নাই। ও খৈসারার মানুষ, নামাজে সওয়াব নাই যাররা পরিমাণ। নীল আকাশের নিচে কোনো মৌলবি দেখাইতে পারবে না নামাজে সওয়াব আছে, নামাজে সওয়াব আছে দেখাইতে পারবে না। আমার কথাটা ইউটিউবে চলে যাবে, সারা পৃথিবী ছড়িয়ে যাবে, একটা দলিল ফিরাইতে পারবে না নামাজে সওয়াব নাই। নামাজে যদি সওয়াব হইত, এক নম্বরের জান্নাতি হইতো আবু লাহাব, এক নম্বরের জান্নাতি হইতো আবু জাহেল। বোঝা যায় ওই নামাজ দিয়া যতই পড়ো লাভ হইতো না। নামাজ পড়তে পড়তে কুফালে দাগ ফালায় কিছু বান্দা আছে না নাই? কথা কয় না, আসেনি আসেনি। কপালে দাগ ফালায় বোঝা যায় নামাজে কারবার হয় না। যেই নামাজের মধ্যে ঈমান নাই ওই নামাজ তোর হবে না। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে বলেন নামাজে নামাজিকে, আনতে পারে নামাজে। ওরে যেই নামাজে নবীজি নাই সেই নামাজ তোর হবে না রে, যেই নামাজে নবীজি নাই সেই নামাজ তোর হবে না রে। নামাজে নামাজিকে আনতে পারে নামাজে, হাদিসে প্রমাণ আছে, নামাজের সুরত আছে, ইন্নি ওয়াজ্জাতু মানি মিশে যাওয়া। ওরা নামাজে মেরাজ হলো না, সেজদা তুমি দিলা কারে? নামাজে নামাজে মেরাজ হলো না, সেজদা তুমি দিলা কারে? নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে নামাজে। এমন নামাজ আছে যে নামাজে ওয়াল দুজক, আমার আল্লাহ ঘোষণা দেয় সূরা মাউন, ফাওয়াইলুল লিল মুসাল্লিনা। এই তো নামাজের ব্যবস্থা। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে নামাজে। ওরে যেই নামাজে নবীজি নাই সেই নামাজ তোর হবে না রে, যেই নামাজে নবীজি নাই সেই নামাজ তোর হবে না রে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে নামাজে। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে বলুন ঠিক কিনা? আমরা বাবা নামাজ চাই, রোজা চাই, হজ চাই, যাকাত চাই, লেকিন হজ হজের মতো করে না, যাকাত যাকাতের মতো দেয় না, নামাজ নামাজের মতো পড়ে না। বিদায় আমরা এখনো আল্লাহওয়ালা হতে পারি নাই। ওইখান থেকে একটা দরজ বের হইছে, এত তকিরকমের তাফসিরের একটা হাসিয়া যিনি লেখছেন ইনি হলেন হাজি গাজী হযরত ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি। উনি লিখতেছেন এই সাতটা হলো পৌত পবিত্র। এক নম্বর হলো হযরতে আলী, দুই নম্বর হলো হযরতে মা ফাতেমা, তিন নম্বর হইল হযরতে বাবা হুসাইন, চতুর্থ নম্বর হলো হযরতে বাবা হুসাইন, আর শেষ প্রস্তুত যিনি মূল ইনি হলেন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ফাক পাঞ্জাতুন, এই জন্য বাজার ফাক পাঞ্জাতুনকে মানা ঈমান, ফাক পাঞ্জাতুনকে যারা মানে না ঈমানদার হইতে পারবে না। আমার বাবারা, এই জন্য পাক পাঞ্জাতুন হৃদয় স্থান ধরে যারা নামাজ রোজা করবে, আমার আল্লাহ কয় ওই ব্যক্তিটা ফৌত পবিত্র হয়ে যাইবা।
মা ফাতেমা উনি জগতের মা, সুবহানাল্লাহ। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমা হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হল। ওইসে না, ওইসে না, আরো জোরে মার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান বক্তার আগমন, বাংলার বাঘের আগমন, নূরে বাংলা হুজুরের আগমন। সকালে কোন মারহাবা।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বল বল।
ভাই একটা চেয়ার দেন বাবা, তুমি একটু বসো, এটা আমার ছেলে।
না বসুন, না বসুন। ও মাশাআল্লাহ, ঠিক আছে।
বাবা তুমি কিন্তু বসো। এই কই কমিটি কই?
এদিকে আছে, এদিকে আছে, বসুন।
আচ্ছা আচ্ছা, চেয়ারটা দেন, চেয়ারটা দেন ভাইজান বসো। একটু দুরূদ শরীফ আল্লাহুম্মা, একটু এগিয়ে যান, এগিয়ে যান। মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আর একটু জবানটা খুলে আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। বাজানকে সামনে আগাইতাম নি, কথা বলে না। লাল বাতি জ্বলে গেছে আমার সদ্যে বাজন। এই বছরের প্রথম, সবসময় মাঝে মধ্যে দেখা হয়, মারহাবা কয় না জোরে। আমার বাজান খুব খেয়াল করেন, কোরআন হাদিস এত সস্তা জিনিস না। এই কোরআন হাদিস অটল থাকবে, কিছু সস্তা লোকে সস্তা করেছে, কথা কোন ঠিক কিনা? কোরআনও বোঝে না, হাদিসও বোঝে না, ইজমাও বোঝে না, কিয়াসও বোঝে না, উসুলও বোঝে না, মান্তিক নাই, হেকমত নাই, নু নাই, সদ্য এলেম নাই। কিছু আলমের কারণে আমরা দূষিত। কথা কয় না রে? কাউমি বলেন, কিছু সুন্নি নামদারি বলেন, নামদারি, লেকিন মাদ্রাসার ফিসি কিনা গেছে কিনা সন্দেহ আছে। যদি যাইতো আমাদের নাম বেছে, কিছু রেজবিয়ার নাম বেছে। 40 বার ফিরের নাম লইলে নামাজ রোজা লাগে না। এটা কি হুজুর না মুজুর? বলে হুজুর বলে।
আর কথা বুঝেন আমার, আপনি কি বাসতুলি আছেন? মাহফিলে নাই মনে হয়। কি 40 বার ফিরের নাম লইয়া লইলে নামাজ রোজা লাগবে না, এরকম এটা কি হুজুর না মুজুর? এটা তরিকত নাই, হাকিকত নাই, মারফত নাই, কিছুই নাই। এই জন্যে লেখাপড়া নাই, যার কারণে কথা মুখ দিয়ে আসে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইজান রেখে আমি আর এগোতে চাচ্ছি না। বাজান অনেক দেখা হবে, যেহেতু শুরু হইতেছে মাহফিল। কথা কোন ঠিক কিনা? আপনারা মনে করেন যে ওই দল আসলে আমরা ভয় করব না, না, বারোয়ানো ভয় করতাম না, যেহেতু এলেম আছে, কোরআন আছে।